এত এত আপত্তিজনক বাক্য এবং কথা লেখার সাহস কিভাবে হয়েছে, এটা ভাবতেই সবচেয়ে অবাক লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। নারীর প্রতি বৈষম্য সুবিচার প্রতিষ্ঠায় ইসলামই একমাত্র সমাধান শীর্ষক এই আলোচনা সভায় আমরা এতক্ষণ যাবৎ ইসলামিক স্কলারদের নিকট থেকে গুরুত্বপূর্ণ এবং জ্ঞানগর্ভ আলোচনা শুনছিলাম। আমি ইতিপূর্বে অনেক রাজনৈতিক অরাজনৈতিক সভা এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, তবে আজকে এখানে বসে থেকে যত ইলমি এবং জ্ঞানগর্ভ আলোচনা শুনছিলাম, অন্য কোথাও সেরকম শোনার আমার সুযোগ হয়নি। অন্য কোনো অনুষ্ঠানে গেলে দেখা যায় হম্বি তম্বি বা খুব হুমকি ধমকি এবং উচ্চবাচ্য থাকে, যেটা আমাদের দেশের রাজনৈতিক কালচার। কিন্তু একটা বিষয়কে জ্ঞানগতভাবে এবং একাডেমিক যে আলোচনা হওয়া সম্ভব, আমার পূর্বে হয়তো যারা আলোচনা করে গেছেন তারাও হয়তো এরকমই সুন্দর আলোচনা করেছেন, আমার শোনার সুযোগ হয়নি। তবে আমি আসার পর যারা আলোচনা করেছেন, যাদের আলোচনা আমি শুনেছি, সবার আলোচনায় অত্যন্ত প্রশংসাযোগ্য এবং <clears throat> আমি মনে করি প্রচার খুব ব্যাপক প্রচার হওয়ারও যোগ্য। কিন্তু আসলে আমাদের দুর্ভাগ্য যে আমরা হয়তো সেভাবে মিডিয়ার সামনে দেশ এবং জাতির বিভিন্ন ইস্যু নিয়ে আমাদের কাজ করা হয় না, ফলত মিডিয়ার কনসার্নটাও আমাদের প্রতি কম। এক প্রকার আমরা এলিমিনেটেড, আমাদের যে অস্তিত্ব আছে বাংলাদেশে সেটাও অনেক সময় প্রশ্নবিদ্ধ। তো তারপরেও আমি খুব শুকরিয়া আদায় করি যারা আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন। এরকম আয়োজন যদি ভবিষ্যতেও হয় তাহলে এর মধ্যেই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিবে এবং আমরা হয়তো আমাদের এই জ্ঞানগর্ভ একাডেমিক আলোচনাগুলো আমাদের সালাফি এবং আহলে হাদিস উলামা ইকরাম যারা আছেন সেগুলো হয়তো আমরা জাতীয় পর্যায়ে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমি সকলের শুকরিয়া আদায় করে আজকে যে লিখিত বক্তব্যগুলো আমাদের সামনে দেওয়া হয়েছে সেখান থেকেই সংক্ষিপ্ত দু একটি কথা আমি তুলে ধরি, যেটার সারমর্ম হচ্ছে যে আমরা যেমন <clears throat> দুই একটা বাক্য যদি তাদের প্রতিবেদন থেকে পড়ি, যেমন ধর্মকে নারীর প্রতি বৈষম্যের মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, প্রতিবেদনের পৃষ্ঠা 11। যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করে শ্রম আইনে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা 37। বৈবাহিক সম্পর্কের মতো একটি পবিত্র সম্পর্কের মধ্যে ধর্ষণের মতো আইনকে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা 39। স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণ সরাসরি স্বামীর বেতন থেকে কেটে নেওয়ার জন্য আইন করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা 40। বিচ্ছেদ হলে স্বয়ংক্রিয়ভাবে সকল বৈবাহিক সম্পদ অর্ধেক অর্ধেক হারে ভাগাভাগি যেন হয় সে আইন তৈরি করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা 41।
একজন ব্যক্তি শুধুমাত্র একজন স্ত্রী রাখতে পারবেন, বৈধভাবেও তিনি একাধিক স্ত্রী রাখতে পারবেন না। প্রতিবেদন পৃষ্ঠা 248। সকল এলাকায় নারীদের জন্য মাসিক নিয়মিতকরণের ব্যবস্থা চালু, যেটা মূলত গর্ভপাতকে বৈধ করার একটি প্রকল্প। এবং বাল্যবিবাহ আইনের 2017 সালের যে একটি ধারা ছিল যে বিশেষ পরিবেশে পিতামাতার অনুমতিতে, আদালতের অনুমতিতে বাল্যবিবাহ হতে পারে, সেটিও যেন বাতিল করা হয়। দত্তক শিশুকেও উত্তরাধিকার প্রদান করতে হবে, যদিও সে রক্তের বা ব্লাডলি কানেক্টেড না হয়, যদিও সেখানে ইসলামের একটা সমাধান আছে ওসিয়ত, সেটিকে ব্যবহার করা হয়নি। উত্তরাধিকার আইন সংশোধন করে নারীদের জন্য সমান উত্তরাধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা নম্বর 41। বিবাহ, বিবাহ বিচ্ছেদ, সন্তান প্রতিপালন, উত্তরাধিকার সংক্রান্ত সকল বিষয়ে সকল ধর্মের জন্য অভিন্ন আইন, তথা হিন্দুরা যেমন তাদের ধর্ম অনুযায়ী চলে, মুসলমানেরা যেমন তাদের ধর্ম অনুযায়ী চলে, সেটা না রেখে সকলকে এক ড্রেস কোডে নিয়ে আসার জন্য তারা প্রস্তাব করেছে, যেটা সরাসরি ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী। পাশাপাশি তারা রাষ্ট্রকে একটি ইহজাগতিক বিষয় হিসেবে তুলনা করে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার নীতির সাথে সাংঘর্ষিক হওয়ার জন্য বাংলাদেশের যে রাষ্ট্রধর্ম ইসলাম আছে সেটিকে উঠিয়ে দেওয়ারও প্রস্তাব তারা করেছে, প্রতিবেদন পৃষ্ঠা 35। অথচ এটা নারী কমিশনের সাথে এটার কোনো সম্পৃক্ততাই নাই। শরীর আমার সিদ্ধান্ত আমার নামে হেডিং দেওয়া আছে, প্রতিবেদন পৃষ্ঠা 105। এর অর্থ কী সেটা আমরা সবাই জানি যে এটা কত ভয়ঙ্কর একটি ব্যাপার। এবং যে কোটার বিরুদ্ধে আন্দোলন হলো, সংসদীয় আসন 600 বৃদ্ধি করে 300 নারীদের জন্য কোটা এবং চাকরির সকল ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তিতে নারীদের জন্য কোটার প্রস্তাব করা হয়েছে, যদিও জুলাই আন্দোলনটা হয়েছে কোটার বিরুদ্ধে এবং যেখানে নারীদের ব্যাপক অংশগ্রহণ ছিল। পাঠ্যপুস্তকে কম্প্রিহেন্সিভ সেক্সুয়ালিটি এডুকেশন চালুর প্রস্তাব দেওয়া হয়েছে, তথা আমাদের বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের জন্য যৌন প্রজনন শিক্ষার নামে অবৈধ সম্পর্ক কীভাবে শেখানো যায় সেটির প্রস্তাব, এবং ট্রান্সজেন্ডার ফ্রেন্ডলি স্বাস্থ্যসেবা তথা সমকামিতাকে উৎসাহ দেওয়া। সবচেয়ে ভয়ঙ্কর এবং আশ্চর্য বিষয় হচ্ছে আমরা যে নৈতিকতা, অশ্লীলতা, অশালীনতা এবং ধর্মীয় অনুভূতি ইত্যাদি শব্দ ব্যবহার করে বক্তব্য দিই, এগুলো শব্দই নিষিদ্ধ করার দাবি করা হয়েছে, যে কোনো বক্তা তাদের বক্তব্যে এই শব্দগুলো ব্যবহার করতে পারবে না এবং কোনো মিডিয়া বা কোথাও লেখালেখিতে এই শব্দগুলো ব্যবহার করা যাবে না। যে নৈতিকতা, অশ্লীলতা, অশালীনতা, ধর্মীয় অনুভূতি, এগুলোর মাধ্যমে নাকি নারীদের উপর অনাচার বা অত্যাচার হয়, সেটি তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। মৃত্যুদণ্ডের আইনকে বাতিল করার আহ্বান করা হয়েছে এবং নারী পুরুষের যে লিঙ্গ পরিচয় সেটিকে উঠিয়ে দিয়ে নিজের ইচ্ছা মতো লিঙ্গ নির্ধারণের যে বিষয়টি, এই ভয়ঙ্কর বিষয়টিও প্রস্তাব করা হয়েছে, যার সারমর্ম হচ্ছে, আমরা যদি এক বাক্যে বলি, বিবাহকে কঠিন করে দেওয়া, স্বামী এবং স্ত্রীকে শত্রু বানিয়ে দেওয়া, নারী এবং পুরুষকে পরস্পরের শত্রু বানিয়ে দেওয়া, পরিবারের মতো আমাদের যে একটা সুন্দর সামাজিক কাঠামো আছে এটিকে ধ্বংস করে দেওয়া এবং সর্বোপরি পুরুষের প্রতি বৈষম্য এবং পুরো সমাজ ব্যবস্থাকে ভেঙে ফেলা এবং একটা পশুর যে সমাজ ব্যবস্থা হতে পারে যা এবং নারীদেরকে একটি টাকার মেশিন হিসেবে তৈরি করা এবং নারীদেরকে পণ্যদ্রব্যে পরিণত করা। এটি ছাড়া আমরা এই পুরো সংস্কার কমিশনের প্রস্তাবনার মধ্যে কল্যাণকর কিছু আমাদের চোখে পড়েনি। তো সেটির ভিত্তিতে এখানে যে 7টি দফা তুলে ধরা হয়েছে, আমরা মনে করি এই দফাগুলো সরকার মহোদয়ের কাছেও পাঠানোর জন্য বা দেওয়ার জন্য চেষ্টা করা উচিত। ১, বিদ্যমান সংস্কার কমিশন অবিলম্বে বাতিল করত ইসলামিক স্কলারদের সমন্বয় এবং দেশের মূলধারার নারীদের অংশগ্রহণ। যেখানে এই দেশের যেহেতু 90% মানুষ মুসলমান, তার একটা বড় অংশ ধর্ম পালন করে এবং নারীদের একটা বড় অংশ ধর্ম পালন করে, তাদের অংশগ্রহণ ছাড়া কিভাবে আপনি এদেশের নারীদের নিয়ে সংস্কার কমিশন গঠন করতে পারেন? ২, শিক্ষাক্রম থেকে বিকৃত যৌনতা এবং জেন্ডার থিওরি সম্পূর্ণভাবে অপসারণ করা। ৩, LGBTQ বা এই জাতীয় যে প্রোপাগান্ডা আছে, যেগুলো সমকামিতাকে উৎসাহিত করে, সেগুলো রোধে কার্যকর আইন প্রণয়ন করা। ইসলামিক পারিবারিক আইন সংরক্ষণ এবং বাস্তবায়ন নিশ্চিত করা। ইসলাম যে আইন দিয়েছে সেটা বাস্তবায়ন হলে নারীদের অধিকার সংরক্ষিত হয়ে যাবে, সেটা বাস্তবায়নের জন্য আপনি আইন করেন। কোথায় ইসলাম যে উত্তরাধিকার সম্পত্তি যে আইন দিয়েছে সেটাই তো ঠিক মতো অনেক সময় বাস্তবায়ন হয় না। তো ইসলামের যে পারিবারিক আইন সেটা সংরক্ষণ এবং সেটা বাস্তবায়ন নিশ্চিত করা। পতিতাবৃত্তি, ব্যভিচার বা জেনাকে সামাজিক অপরাধ হিসেবে ঘোষণা করা এবং এটা শাস্তি নির্ধারণ করা এবং ধর্মীয় স্বাধীনতাকে নারীর অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া। আপনি নারীর অধিকারের কথা বলবেন, আবার পর্দা করলে সেটি পশ্চাৎপদতা। তো নারীর অধিকারের কথা বললে অবশ্যই ধর্মীয় স্বাধীনতাকে নারীর অধিকার হিসেবে স্বীকৃতি দিতে হবে। এবং সর্বশেষ, যেহেতু তারা নৈতিকতা এবং অশ্লীলতা এই শব্দগুলোই তারা চাচ্ছে না এবং পারিবারিক মূল্যবোধ থাকুক এটি তারা চাচ্ছে না, এই জন্য আমাদের উচিত দেশের নৈতিকতা ও পারিবারিক মূল্যবোধ রক্ষার্থে সরকারের উদ্যোগ নেওয়া উচিত যে জাতীয় নৈতিকতা ও মূল্যবোধ পরিষদ গঠন করা উচিত এবং এটাকে মূল্যায়ন করা উচিত এবং এটার ভিত্তিতে কিভাবে সমাজ, পরিবার, আমাদের যে সংস্কৃতি এবং আমাদের যে কাঠামো আছে তার মধ্যে থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটির চেষ্টা করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আজকের অনুষ্ঠানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং এই রকমের যে কোনো জাতীয় ইস্যুতে আমরা যেন সরকার মহোদয়কে আল আমরু বিল মারুফ ওয়ান নাহyi আনিল মুনকার করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক, আল্লাহুম্মা আমিন। আয়োজকদের শুকরিয়া আদায় করছি, মিডিয়া কর্মীদের, জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, সকলের আমরা শুকরিয়া আদায় করছি। হয়তো অন্য সময় আমরা এই সুযোগটা হয়তো পেতাম না, এখন আমাদের জন্য অন্তত সুযোগটা আছে, আমরা জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় আসতে পারছি, বলতে পারছি। এই সুযোগটা আমরা যেন কাজে লাগাতে পারি এবং এই আয়োজনের সাথে সম্পৃক্ত সকলের শুকরিয়া আদায় করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।